কি মা, চলে এসেছি এই যে রতুয়াতে। অনিমেষ দা চলে এসেছে পাশে। অনিমেষ দা
আজকে আমি মরে গেছিলাম, বাঁচে বেঁচে গেছি তাই।
গাড়ি দেখে পাটকে পাটকে পড়ছে, সেই পড়েছে। ছেলে বেরিয়ে গেছে, এখন সাতটা মতন বাজছে, তো বেশি লেট করা যাবে না। আমরা এখন ব্যাগ নিতে আসলাম, ছেলে অলরেডি বেরিয়ে গেছে, আমরা এখন গাড়িতে বসবো, দিয়ে একদম মেয়ের বাড়ি রতুয়া। তো চলো রতুয়া যাওয়া যাক। এখন আমরা বেরাচ্ছি হচ্ছে বরযাত্রী, এই যে সব গাড়ি একটা একটা করে বেরাচ্ছে। বরের গাড়ি, এটা হচ্ছে বরের গাড়ি, এই যে বর ভেতরে সব বরের গাড়ি। আমরা এই যে ওই গাড়িতে আমরা যাবো, রাজু বসে আছে পিছন দিকে, এই দেখো রাজু বসে আছে। এই যে
হ্যাঁ, লাইট কম পড়ছে, লাইট লাইট।
আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে আছি এখন, এই যে আমি আর রাজু।
ছাব্বিশ তারিখে মারবা আছে, সাতাশ তারিখে বোঝ।
হ্যাঁ রাজু, পা গন্ধ করে, পাটা গন্ধ করে যাবো, ধরো সরো ধরো সরো,
দাঁড়াও না, পা গন্ধ করছে।
না না গন্ধ করে যাবো, সরো না, ধরো ধরো পাটা ধরো না, হ্যাঁ গন্ধ হচ্ছে, পা সরো ধরো, আর গন্ধ করবে না।
তাহলে ওয়াশ করে দিচ্ছি, ফেস ওয়াশ, ফেস ওয়াশ করে দিচ্ছি পাটাকে।
ছাব্বিশখানা স্করপিও নিয়ে যাওয়া হচ্ছে বরযাত্রী, এই যে সামনে রয়েছে
যে চব্বিশ ঘন্টা বক্স বাজছে।
স্টেডিয়াম, আর তার ঠিক সামনেই রয়েছে আমাদের গাড়ি, এই যে সব স্করপিও, অনেকগুলোই গাড়ি আছে পুরো ফুল। এখানে বিয়েটা আছে। চলে এসেছি এই যে রতুয়াতে, অনিমেষ দা চলে এসেছে পাশে। অনিমেষ দা খুব খুশি। আর ইন্দ্রকে এখন ফোন করতেছে, ইন্দ্রদা হ্যালো, তুমি ব্লগে এখন থাকছো, আমাদের ফোনে ব্লগ হচ্ছে। তো আমরা সবাই এখন একজোট হয়ে গেছি, তিনজন একসাথে হয়ে গেছি এখানে রতুয়া স্টেশনের সামনে।
ও এসেছি, এই যে ভিউ দেখো, বিয়ে বাড়ি মালিক বসে আছে, ক্যামেরা জোগাচ্ছে আমাদের, ক্যামেরা ক্যামেরা জোগাচ্ছে মালিক। ফাইনালি আমরা চলে এসেছি রতুয়াই। দেখো আমি আর রাজু, অনিমেষদাও পড়ে আছে। এই যে ভিউ,
নিয়ে আসো তো আমার কাছে, একটু আমাকে দেখে নি আমি।
রাজু পড়েছিল গাড়ি থেকে, চার চাকা থেকে। ভালো ভালো বাজে গায়ে আজকে রাজু
আজকে আমি মরে গেছিলাম, বাঁচে বেঁচে গেছি তাই।
গাড়ি থেকে পাটকে পাটকে পড়ছে, সেই পড়েছে রাজু আজকে। হবে এই যে আমাদের দাদা, আর এই যে আমাদের পর্দা, এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অনিমেষদা বাড়ি চলে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করে এই যে রাজু ভাই রেস্ট নিচ্ছে,
মেরা চার্জার টুট গিয়া।
আর বাকি দুটাই যে রেস্ট নিচ্ছে এখানে মেয়ে বাড়ি থেকে, দুজনে চাচলে। তো আমরা আর কিছুক্ষণের পর শ্যুট করবো, শ্যুট টুট করে একদম ফটোগ্রাফারের লাইফ, ফটোগ্রাফারের লাইফ এটাই হচ্ছে, চেয়ার নিয়ে ঘুমিয়ে পড়ো পাগলা। এখন পর আমাদের শ্যুট শুরু হবে। এই দেখো ভিউ, সব ছেলেপেলে রেস্ট করছে ওই পাশে, ওই পাশে। তো শ্যুটটা হলে আমরা বেরিয়ে পড়বো একদম হরিশ্চন্দ্রপুর, ওখানে গিয়ে আমরা রেস্ট নেবো। গাইস আমাদের আজকে কাপল শ্যুট হলো না, হলো না, হলো না, এখন বিদায় হবে, কি মজা। বিদায় হলে বেরিয়ে যাবো বাড়ি। যে রাজু ভাই কি জিমে গেছে, জিমাচ্ছে কেন না
তুই বল, ভাবো তুমি, আমি সেট আপ লাগালাম, সেট আপ লাগিয়ে খুলে দিলাম। হুম, ফার্স্ট টাইম কোনো কাজে গিয়ে আমি সেট আপ লাগিয়ে সেট আপ খুলে দিয়েছি।
খুলে দিয়েছে।
যে বলছে পার্টি বলছে কাপড় চোপড় পরে হবে, আগে বিদায় মারো।
তোমার তো অভ্যাস, তোমার তো অভ্যাস খোলা। গাইস অবশেষে আমরা বিদায় মেয়ে আমরা আমাদের রুমে চলে এসেছি ঘুমানোর জন্য। কি মজা, বিদায় কমপ্লিট, এখন ঘুমাবো। কি মা, কি ভাবে ফুটছে গাড়ি। अभी ছেলে মেয়ে নামেগা। নামো নামো, অনেক হয়েছে, নামো নামো নামো। কি সুন্দর আমাকা। এই যে এই গাড়িটা দিয়েছে মেয়ে বাড়ি থেকে গিফট।
রাজু ভাই ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে রাজু। তো আমরা এখন বরণ করবো, বরণ টরণ করে আবার ঘুমিয়ে যাবো। দাদা দেখছি চলে এসেছে। তো গাইস এখন বরণের সময় ডান্স দেখো, ভোর চারটা থেকে বক্স বাজিয়ে ডান্স। গাইস আমাদের দেখলে তো, আমি তো প্রথমে ঘুমিয়ে গেছিলাম, যে দাদার আবার উঠালো, দেখছি চলে এসেছে বরণ করার জন্য। দিয়ে আবার বরণ হলো, ডান্স ফান্স হলো। হ্যাঁ, তো চারটা কুড়ি বাজছে, চারটা থেকে চারটা কুড়ি, মানে আধা ঘন্টা মতন লেগে গেল। তো এখন ডান্স ফান্স পুরো ফুল সাউন্ডে বাজিয়ে টেজিয়ে ডান্স টান্স করে বরণ টরণ করে উপরে গেলাম, উপরে বরণ ফরণ করিয়ে এখন এলাম রুমে। তো এই দেখো আমাদের রুম, আমি আর রাজু, এই যে রাজু, রাজু, এই রাজু।
এই।
তো আজকের ভিডিও এত দূরই। হ্যাঁ, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে কালকে। কালকে আমাদের রিসেপশন, তো কালকে ভিডিওটা দেখো, ঠিক আছে? আজকের ভিডিওটা এত দূরই, টাটা, বাই বাই।